আমার সাথে লাগবো।
হ্যাঁ,
তোমার ছবি দিয়ে দেবো, তোমার ছবি দিয়ে দেবো।
আমার ছবি এটা
আরে মাইয়া তোরে ইয়া তোর লগে বাটফারি করবো।
দিয়ে দাও।
সাগরের ছবি দিয়ে দেবো। আই এরা আমার ছবি তো ফেসবুকে দেখছে,
তোর ফেসবুক দেখছি কেডা হইছে শিউর কেমন তুই?
এটা ফেসবুকে তো দিয়েছে।
মেসেঞ্জার
হ্যাঁ,
এটা মেয়ে নাকি ছেলে রে শিউর কেমন তুই? এটা সুদা
পটুয়াখালীতে। ও মাই গো,
ও পটুয়াখালীর মেয়ে প্রেমে পড়েছে মহিউদ্দিন আহমেদের।
এত দূরে দেখমু।
ও
আপনার না আমার বেস্ট ফ্রেন্ড।
ও জিগা জিগা আপনার আমার
আপনার
আপনার
বেস্টু
রাজশাহী, রাজশাহী,
বাড়ি, আপনার বাড়ি কোথায়?
রাজশাহী, রাজশাহী,
আপনার কি
রাজশাহী যাও, রাজশাহী,
না ব্রাহ্মণবাড়িয়া গুলো ডরাইব।
রাজশাহী যাও।
ব্রাহ্মণবাড়িয়া ওই
তুমি কবে রাজশাহী ব্রাহ্মণবাড়িয়া
ব্রাহ্মণবাড়ি ব্রাহ্মণবাড়ি ইয়া থাকবো, ডর থাকবো, মাইয়া না।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া
আপনার ফেমাস ফেমাস করে ট্যাটু দিয়ে দিস না আলার গালা। তোর এক ভাই আসলে হাঁটাস ইসলাম ভাই, ইসলামের ট্যা দিয়া তুই মারা খাইছিল। ইসলামের যেমন ট্যা দিছিল না, ইসলামের ট্যা দিয়ে মারা খাইছে, তুই মারা খাইস না।
আমার আরে কইরে কি
বাক্কন বাড়িয়ে তো দিবা তুমি, আমার বাড়ি বাক্কন বাড়িয়ে দিবা উঠিয়া।
ব্রাহ্মণবাড়িয়া?
ব্রি বাড়ি এলে কে দেখাটা বাক্ষণ বাড়িয়া ব্রাহ্মণ বাড়িয়া এত তান কাম জামলার কাম কি?
ব্রাহ্মণবাড়িয়া না ওইটা ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া ওটা। এ তুই না হলো কেমনে ফেসবুকে গেছস বাসি? হ্যাঁ তুই এলো কেমনে ফেসবুকে গেছিস? রেডি কেমনে গেছিস?
আমি 100% শিওর কইতে কোনো ফোলা হেরা ফেক আইডি হইব।
তুমি কি আপনি ফেসবুকে লেখো না?
আমি খুব একা, অনেক দূরে।
দেখি গস আলা।
এখন লেহা অনেক দূরে।
ও এই বাড়াইছে।
হ্যাঁ ভিডিও করতেছি।